ভয়াবহ কুয়াশায় ছেয়ে যায় ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল। দেখে মনে হচ্ছিল যেন কোথাও বড়সড় কোনো আগুন লেগে ছড়িয়ে পড়েছে ধোঁয়া। রোববার সংবাদ সংস্থা এপিতে প্রকাশিত ড্রোন ক্যামেরায় ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, আকাশ থেকে কুণ্ডলি পাকানো ধোঁয়ার মতো কুয়াশা ঢেকে ফেলেছে ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর তেল আবিবের বেশিরভাগ অংশ এবং পাশের রামাতগাঞ্জ এলাকার নিচু নিচু ভবনের পাশাপাশি আকাশচুম্বী টাওয়ারও। আবহাওয়াবিদরাও হঠাৎ নেমে আসা এমন কুয়াশা দেখে বিস্ময় প্রকাশ করেন। তারা বলেন, শীতকালেও ইসরায়েলে এমন ঘটনা সচরাচর চোখে পড়ে না। রোববার বিকাল পর্যন্ত স্থায়ী হওয়া কুয়াশা থেকে শহর যখন মুক্ত হয়, তখন আবহাওয়াবিদরা জানান, তারা আশঙ্কা করছিলেন কুয়াশা থাকবে সোমবার সকাল পর্যন্ত। তেল আবিব হচ্ছে ইসরায়েলের প্রধান অর্থনৈতিক কেন্দ্র এবং বিজ্ঞান আর প্রযুক্তির সূতিকাগার। সাড়ে চার লাখ জনসংখ্যা নিয়ে ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবের আয়তন বাহান্ন বর্গ কিলোমিটার। হরিপদ সাহা, সময় সংবাদ।